কোরআনে পাকের মধ্যে বলা হয়েছে প্রত্যেক প্রাণীই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, তবে এর আগে কিছু দায়িত্ব আছে, এর আগে কিছু দায়িত্ব আছে আল্লাহর বান্দা রসুলের উম্মতের উপরে কিছু আল্লাহ রসুলের পক্ষ থেকে কিছু দায়িত্ব আছে। তার মধ্যে এখানে আল্লাহ রসুল এরশাদ করছেন, ক্বালা ঈশা মা শি'তা ফাইন্নাকা মাইয়িতুন। প্রথমে উপদেশ দিচ্ছেন যতদিন বেঁচে থাকার খুব ভালোভাবে বেঁচে থাকো, তার মানে ভালো মানুষ হয়ে বেঁচে থাকো। আমার রসুল পাকের এরশাদ, পৃথিবীর জমিনে যতদিন বেঁচে থাকবে একজন ভালো মানুষ হয়ে বেঁচে থাকো। এখন ভালো মানুষ হওয়ার জন্য আমাদের চরিত্র ভালো হতে হবে, আমাদের ব্যবহার ভালো হতে হবে, আমাদের উঠক বৈঠক লেনদেন আচার আচরণ ইত্যাদি ইত্যাদি সব কিছু ভালো হতে হবে। ভালো না হলে মানুষ ভালো সাক্ষ্য দিবে না। যদিও বা আমরা এটা কোরআন হাদিসের জায়েজ আছে, উস্কুরু মাহাসিনা মাউতাকুম, যখন মানুষ মারা যায় তার ভালো ভালো গুণগুলো স্মরণ করো, তার ভালো ভালো গুণগুলো স্মরণ করো, মনে করো। খারাপ গুণ নয়, কি গুণ? শর্ত দিয়েছেন খারাপগুলি স্মরণ করবে না, ভালোগুলি। তখন জানাজার পরে জিজ্ঞাসা করে এই মানুষটি কেমন ছিলেন, তখন পাড়া প্রতিবেশীরা বলেন এই মানুষটি আলহামদুলিল্লাহ ভালো ছিলেন, এরকম বলেন। তবে আপনি যদি প্রকৃতপক্ষে ভালো না হন, আপনি যদি প্রকৃতপক্ষে যদি ভালো মানুষ না হন, তাহলে অন্তর আর মুখের কথা এক হবে না। অন্তর বলবে আরেকটা, মুখে বলবে আরেকটা, কিন্তু আল্লাহ তো অন্তরের খবর জানেন। সুবহানাল্লাহ। আপনি সাক্ষ্য দিচ্ছেন এই মানুষটি ভালো ছিলেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, এটা জায়েজ আছে, এটা বৈধ, এটা বলা বৈধ। তবে অন্তর আর মুখের সাথে যদি সামঞ্জস্য না হয়, মিল না হয়, সমান সমান না হয়, আপনার সাক্ষ্য আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। সেজন্য প্রিয় হাজরিন, আমি যাদেরকে মহব্বত করি মনে প্রাণে মহব্বত করি, দুনিয়ার কোনো টাকা পয়সা মেহমানদারির স্বার্থে নয়। আমার যে ভাই আল্লাহ রসুলের মহব্বতে দুরুদ সালাম পাঠ করে, আল্লাহ রসুলের মহব্বতে দুরূদ শরীফ পড়ে, আল্লাহ রসুলের সুন্নতকে আঁকড়ে ধরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সত্য কথা বলে, হক হালালভাবে চলার চেষ্টা করে, আল্লাহকে ভয় করে, আমি তাদেরকে ভালোবাসি, আমি তাদেরকে ঘৃণা করি যারা নামে মুসলমান, কাজে কোনো কিছুই নয়, কথার সাথে কাজের মিল নাই। আমি মুসলমান, আমার জবান দিয়ে যেটা বের হয়েছে এটার জন্য ফেরেশতারা আল্লাহ রসুল সাক্ষী হয়ে গেছে। কাল কিয়ামতের ময়দানে এ কথার জন্য আমাকে জবাবদিহি করতে হবে। যদিও বা দুনিয়া থেকে আমি জীবিতকে উল্টাপাল্টা বলে বাড়াই দিতে পারবো, জীবিতদেরকে আমি বানিয়ে বানিয়ে কথা বলে, বানোয়াটি কথা বলে আমি দুনিয়াতে পার পেয়ে যাব, তবে আমার জন্য আখিরাত অপেক্ষা করছে, পরকাল অপেক্ষা করছে। ওই দিন তো আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, ওই দিনে তো কোনো স্পেশাল সাক্ষীর দরকার নাই। এটা দুনিয়ার আদালত নয়, এটা খয়রুল হাকিমিন, আহকামুল হাকিমিন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সূরা তিনের মধ্যে রয়েছে শেষের আয়াত, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। বিচারকদের উপর এমন বিচারক আছে কি আল্লাহর মতো? আল্লাহ কি বিচারকদের উপরে বিচারক নয় কি? মহান আল্লাহ বিচারকদের উপর শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ বিচারক নয় কি? তো ওনার সামনে কোথায় যাবেন? সেই জন্য আমার নবীজির আদেশ, দুনিয়াতে যতদিন বেঁচে থাকবেন ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন। আমার নবীর ভালো গুণ, আমার নবীর ঠান্ডা একটা মাথা ছিল, যে কোনো পরিস্থিতিতে আমার নবী মাথা গরম করতেন না, আমার নবী ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতেন, পরামর্শ করতেন। প্রিয় হাজরিন, স্পষ্ট ভাষায় রয়েছে হাদিসে পাকের মধ্যে, সিবাবুল মুসলিমি ফুসুকুন, মুসলমানকে মুসলমান গালি দেওয়া ফাসেকি, ওয়া কিতালুহু কুফর, কতল করা, হত্যা করা কাফের, কুফরি। জীবনে কোনো মুসলমান যদি একজন মানুষকে হত্যা করেছে, সে কাফের হিসেবে কবরে যাবে। লা শাক্কা ফিহি, লা শাক্কা ফিহি, লা জুনাহা আলাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আমাদের দেশের যত রাজনৈতিক দল দল থাকুক না কেন, যে যা থাকুক না কেন, যে যা করুক না কেন, আমিও তো একজন মানুষ, আমার ব্যবসা বাণিজ্য আছে, টাকা পয়সা আছে, যত দল যেভাবে থাকুক না কেন, যে হবে হোক, আমাদের কবরে পরিচয় হবে আল্লাহর বান্দা, রসুলের উম্মত। যদি আমি রসুলের কথা অমান্য করে কাউকে গালি দিয়েছি, হত্যা করেছি, ঠকিয়েছি, ফেরেশতাদের আযাবের ফেরেশতাদের মুখোমুখি হলেই ধরা পড়ে যাবে, সাথে সাথে ধরা পড়ে যাবে। কারণ তখন আপনার অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। যে হাতে আপনি হত্যা করেছেন, যে মুখ দিয়ে গালি দিয়েছেন, অপমান করেছেন, লাঞ্ছিত করেছেন, আপনাকে সেগুলির মাসুল দিতেই হবে। সেই জন্য আপনার আজকের দিনটা পরীক্ষার দিন, আজকের দিনটা পরীক্ষার দিন। আমার এই জায়গাটা কাল কিয়ামতের ময়দানে আমার জন্য নাজাতের উসিলাও হতে পারে, আবার গজবের উসিলাও হতে পারে। এটা আমার নীতি নৈতিকতা, সততার উপরে, আমার জবান মোতাবেক আমি আমল করলে সেটার উপরে নির্ভর করবে। প্রিয় হাজেরিন, আকুল আবেদন, আমিও দোয়া চাই, আপনারাও দোয়া করবেন। আমরা যতদিন বেঁচে থাকবো ভালো মানুষ হয়ে বেঁচে থাকবো। এই সমাজ, এই সমাজের আজকের ছোট বাচ্চা, আজকে যারা যুবক, কালকে যারা বৃদ্ধ হবে, একদিন তারা মরণের পরে এ খাটিয়ায় উঠবে, এ খাটিয়া পাড়া প্রতিবেশীরা কাঁধে নিবে। আল্লাহ রব্বি মোহাম্মদ নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম বলবে, কালমায়ে তৈবা, কালমায়ে শাহাদাত পরে পরে কবরের পারে নিয়ে যাবে, জানাজা পড়বে।
বলা হচ্ছে এরকম খাটিয়া যারা নেয় তাদের গুনাহ মাফ হয়ে যায়। মহব্বত যদি করে যান, ভালো মানুষ যদি হন, প্রতিযোগিতা করবে আপনার খাটিয়া নেওয়ার জন্য। তখন আসমানের ফেরেশতারা সাক্ষী হয়ে যাবে, এই মানুষটি এত বেশি ভালো লোক ছিলেন, ভালো ছিলেন, তাকে নেয়ার জন্য দুলহার মতো করছেন সবাই, একজনের আগে আরেকজনের প্রতিযোগিতা করছেন তাকে একটু কাঁধে নিয়ে গুনাহ মাফ করানোর জন্য। আল্লাহ, আপনি তো হাদিসে পাকে বলেছেন, জানাজার মধ্যে যারা শরিক হয়, যারা নামাজ পড়তে আসে, তারা যদি জান্নাতি হয়, তারা যদি ফরহেজগার আল্লাহওয়ালা হয়, তাদের উসিলায় ওই মাইয়াতের গুনাহ মাফ করে দিবেন। আর মাইয়াত যদি আল্লাহওয়ালা হয়, রসুলওয়ালা হয়, মাইয়াতের উসিলায় জানাজা পড়তে এসেছেন, তাদেরকে মাফ করে দিবেন। সেই জন্য জানাজার নামাজের নামাজের নামই হচ্ছে দোয়ার নামাজ। সুবহানাল্লাহ। তাহলে আমাদের দুনিয়াতে এসেছি এই দিনের জন্য, দিনটা সুন্দর হওয়ার জন্য। আমরা তো জানি না, মুমিনদের জন্য যেদিন ইন্তেকাল করবে সেদিন বিবাহের দিন, খুশির দিন, কারণ সে কবরে গিয়ে আল্লাহ রসুলকে দেখবে। সুবহানাল্লাহ, এত বড় খুশির দিন। এখন এরকম মুমিন হলে না আপনি শান্তি পাবেন, যদি মুমিন না হন তাহলে তো কপাল ফোড়া। আল্লাহ আমাদেরকে ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুক, আমিন।